গতকালকে আমরা একটি নিউজ পেয়েছিলাম যে চিত্রনায়িকা মাহিয়া মাহি এবং অভিনেতা জয় চৌধুরী তাদের নিজেদের গোপন সম্পর্কের কথা আবার প্রকাশ করলেন। তারপরে চিত্রনায়িকা মাহিয়া মাহি তিনি এক পোস্ট করে কোপ জড়ালেন। তারপরে তিনি একটি পোস্ট করলেন, সেখানে তিনি লিখেছেন, চিৎকার করে বলতে চাই ভালোবাসি, এখনও শুধু তোমাকেই ভালোবাসি। অর্থাৎ প্রিয় দর্শক শ্রোতা এবং ভক্তরা, আপনারা মাহিকে ভুল বুঝবেন না, কিন্তু তিনি এই পোস্টের মাধ্যমে কাকে ভালোবাসার কথা বলছেন? সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপু ওনার কথা বলছেন, নাকি সদ্য বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়া সাবেক স্বামী রকিব সরকারের কথা বলছেন, সেটাও অনেকের মাঝে সংকোচ বোধ করছে। তারা কাকে ধরে নেবেন? ধরে নেওয়া যাক রকিব সরকারকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন, কেননা পারভেজ মাহমুদ অপুর চাইতে আরও অধিকাংশ অধিক পরিমাণ বেশি স্মৃতি রকিব সরকারের সঙ্গে রয়েছে। যেমন এই ঈদেও রকিব সরকার চাঁদ রাতে চিত্রনায়িকা মাহিয়া মাহিকে মেহেদি পরিয়ে দিয়েছিল। তবে 2024 সালে আর মেহেদি পরানো হয়নি রকিব সরকার চিত্রনায়িকা মাহিয়া মাহিকে। তাই হয়তো ওনার স্মৃতিগুলি বেশি মনে পড়ছেন। যদিও তিনি মাঝখানে বলছিলেন আমার ঘুম আসে না কেন, কখনো ঘুমহীন রাত কাটছে চিত্রনায়িকা মাহিয়া মাহির। আবার সব দ্বিধাদ্বন্দ্ব বলে নিজেকে ফিট করতে ফিরেছেন সিনেমার শুটিংয়েও। সম্প্রতি রাজকুমার সিনেমায় তিনি মায়ের চরিত্রে অভিনয় করেছেন সাকিব খানের। ব্যাপক প্রশংসায় ভাসছেন তিনি। তবে প্রশংসার মাঝেই তিনি দুঃসংবাদ দিলেন ভক্তদের। সেই দুঃসংবাদটি হলো, জয় চৌধুরী এবং চিত্রনায়িকা মাহিয়া মাহি তাদের একটি বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক রয়েছে। সাংবাদিকরা এভাবে হেডলাইন দিবে সেটা ভাবতে পারেনি, তাই তিনি খুব প্রকাশ করে বলেছিলেন, নামি দামি পত্রিকা যখন এমন হেডলাইন দেয় আর কোনো কিছু করার থাকে না। এবং তিনি আরেক পোস্টের মধ্যে বললেন, চিৎকার করে বলতে চাই ভালোবাসি, এখনও শুধু তোমাকেই ভালোবাসি। অর্থাৎ রকিব সরকারকে তিনি ভীষণ ভালোবাসেন। মাত্র বিবাহিত জীবনের 3 বছরের মধ্যে এসেছে একটি পুত্র সন্তান ফারিস। ফারিসের দিকে তাকিয়ে চিত্রনায়িকা মাহিয়া মাহি শুভ জন্মদিন পালন করেছে জাঁকজমকপূর্ণ পরিবেশে। সন্তান যেন হাসে, সন্তান যেন মা এবং বাবা দুজনেই আদর করেন সেটা বুঝতে পারেন, তাই চিত্রনায়িকা মাহিয়া মাহি এমন একটি জাঁকজমকপূর্ণ পরিবেশে সন্তানের জন্মদিন পালনও করেছেন। তবে তিনি এক পোস্টের মাধ্যমে যে বলেছেন চিৎকার করে বলতে চাই এখনও ভালোবাসি, হয়তো রকিব সরকারকে তিনি এখনও ভালোবাসেন। রকিব সরকার যেন ভুল না বোঝেন। আমরা জানি বিচ্ছেদ হওয়ার 3 মাসের মধ্যে ইচ্ছে করলে তারা আবারও মিলিত হতে পারবেন। আমরা চাই রকিব সরকার এবং চিত্রনায়িকা মাহিয়া মাহি অন্তত পারিসের দিকে তাকিয়ে তারা আবারও মিলিত হয়ে যাক, যেমনটা মিলিত হয়েছে সাকিব খান এবং অপু বিশ্বাস।
যদিও শবনম বুবলি দাবি করছেন সাকিব খান সন্তানের অধিকার দিচ্ছেন এবং শবনম বুবলির সঙ্গে সাকিব খান সময় নিচ্ছেন, ডিভোর্স এখনও হয়নি। ও অপরদিকে সাকিব খানের সুরেই কথা বললেন অপু বিশ্বাস এবং অপু বিশ্বাসের সুরেই কথা বললেন সাকিব খান। যখন শবনম বুবলি এক সাক্ষাৎকারে বলেছে আমরা সময় নিচ্ছি, আমরা খুব সুন্দর সময় কাটাচ্ছি, তখনই বিরক্ত অনুভব করেছেন সাকিব খান। এবার ঈদে এই বিষয় নিয়ে মনোমালিন্য সৃষ্টি হয়েছে অপু বিশ্বাসের সঙ্গে। এর পূর্বে আমরা সেগুলো তথ্য জানিয়েছি। ধন্যবাদ।